শীতের আমেজে খেজুরের রস খাওয়া আর মজার মজার পিঠা খাওয়া বাঙালির ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে।
Flashback.
আমরা যারা বাঙালি, অর্থাৎ যারা বাঙালি আছি, আমরা মনে হয় শীতের দিনে মজার মজার পিঠা খাওয়া আর খেজুরের রস খাওয়া, এটা মনে হয় আমাদের রক্তের সাথে মিশে গিয়েছে। আসলে শীতের দিনে পিঠাপুলি খেতে কার না ভালো লাগে বলেন? আর সাথে যদি খেজুরের রস হয় তাহলে তো একটা অন্যরকম মজা। আর এই যে দেখতে পাচ্ছেন, আমার মা আমার জন্য পিঠা আর রস পাঠিয়েছে। যেহেতু আমি খুবই অল্প পরিমাণে খাই, এই রসগুলো আমার জন্য যথেষ্ট। আসলে কারা কারা খেজুরের রস কাঁচা খেতে পছন্দ করেন, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যখন আমরা ছোট ছিলাম তখন আসলে কাঁচা খেজুরের রস খেতে খুবই পছন্দ করতাম, কিন্তু ইদানিংয়ের মধ্যে আসলে কাঁচা খেজুরের রস খাওয়াই যাচ্ছে না। কারণ হচ্ছে যে রাত্রেবেলা যে খেজুরের, অর্থাৎ খেজুর গাছে অনেক বিভিন্ন রকমের পাখি, অর্থাৎ জীবাণু ছড়িয়ে যায়, পাখি যেহেতু রস খায় সেজন্য। আর আগের মতো হচ্ছে কাঁচা রসটা আর আমরা গাছ থেকে পেড়ে সাথে সাথে খেতে পারি না, এতে নানা রকম জীবাণু সৃষ্টি হয়। আর এতে করে কাঁচা রসটা খেলে খুবই, অর্থাৎ শরীরে খুবই ক্ষতিকারক একটা প্রভাব পড়ে। আর সেজন্য এখন ইদানিংয়ের মধ্যে গত কয়েক বছরের মধ্যে কাঁচা খেজুরের রসটা প্রায় খাওয়াই যায় না। যতক্ষণ পর্যন্ত খেজুরের রসটা ফুটিয়ে খাওয়া না হয় ততক্ষণ পর্যন্ত খেজুরের রসটা খাওয়া খুবই ক্ষতিকারক। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে পিঠা নিয়ে নিয়েছি, আর আম্মু পিঠাগুলো পাঠিয়েছে আসলে রসে ভিজানো। যেহেতু পিঠাগুলোতে রসগুলো প্রায় টেনে গিয়েছিল, সেই জন্য আলাদা একটা বোতলে আমার জন্য রস পাঠিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি রসের মধ্যে হালকা একটু, অর্থাৎ গুঁড়ো দুধ মিক্স করে নিচ্ছি। এভাবে খেতে আমার কাছে ভালোই লাগে। কারা কারা রসের সাথে দুধ মিক্স করে খেতে ভালোবাসেন, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি স্রেফ 2 পিস পিঠা নিয়েছি। আর এখন আমি পিঠাগুলো দেখতে পাচ্ছেন খেতে বসবো। আসলে খুবই ইয়াম্মি ইয়াম্মি দুধ চিতই পিঠা। আর দুধ চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। আর আজকে আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমি বসে পড়েছি মজার মজার ইয়াম্মি ইয়াম্মি আমার মায়ের হাতের পিঠা খাওয়ার জন্য। খুব সকাল সকাল আমার ভাইয়া এনে দিয়ে গিয়েছে, যেহেতু ও কলেজ আসছিল সেজন্য ওর দিকে পাঠিয়েছে। আর আমি খেয়ে নিচ্ছিলাম। আসলে আমার কাছে চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে, আর সাথে যদি এভাবে রস হয়, রসের ফ্লেভারে খুবই সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ, যেটাতে আসলে আরও অর্থাৎ পিঠাকে আরও লোভনীয় করে। যারা রস খেতে পছন্দ করেন বা চিতই পিঠা, দুধ চিতই পিঠা খেতে পছন্দ করেন, তারা তো অবশ্যই জানেন। আর জাস্ট মুখে দিচ্ছিলাম আর মিলে যাচ্ছিল। আহা, কি স্বাদ! আর এই স্বাদটা আসলে মায়ের হাতের পিঠা না হলে বোঝাই যাবে না। আসলে কারা কারা মায়ের হাতে পিঠা খেতে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। মায়ের হাতের পিঠা মানে অন্যরকম একটা ফিলিংস। আহা, সেই ছোট্টবেলায় ফিরে যেতে ইচ্ছে করছিল। ছোটোবেলায় যখন অর্থাৎ আম্মুরা পিঠা বানাতো, আমরা চুলার পাশে গিয়ে বসে থাকতাম, যেহেতু লাকড়ির চুলাতে পিঠা তৈরি করতো শীতের পিঠাগুলো। আর তখন আমরা অর্থাৎ লাকড়ির চুলার পাশে গিয়ে বসতাম। যেহেতু শীতের দিন, সেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকতো, আর চুলার পাশে বসলে খুবই গরম গরম একটা ফিলিংস বা ভালো লাগতো। সেজন্য ওখানে বসে আমার নানু যখন ছিল, নানুর পাশে বসে একসাথে চুলার পাশে বসে আমরা সবাই ভাই বোনেরা মিলেমিশে পিঠা খেতাম। আসলে সেই দিনগুলি খুবই সুন্দর আর খুবই সুন্দর সুন্দর স্মৃতি। আর তখনকার দিনে আসলে চুলার পাশে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। কারা কারা এভাবে পিঠা খেয়েছেন? আমরা তো খুবই খেয়েছি, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমার এক পিস পিঠা খাওয়া অলমোস্ট শেষ। আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পিঠাগুলো খেয়ে নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল আর খুবই ইয়াম্মি এবং টেস্টি ছিল পিঠাগুলো। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। এই যে আমার খাওয়া দাওয়া শেষ, আর এখন চলে আসছি আপনাদের থেকে বিদায় নেওয়ার জন্য। প্রিয় আপু ভাইয়ারা, আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর পিঠাগুলো অনেক ইয়াম্মি এবং টেস্টি ছিল। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।